রেশন দুর্নীতি মামলায় ফের অ্যাকশনে ইডি। রেশন দুর্নীতি মামলায় আজ Kolkata সহ ৭ জায়গায় তল্লাশি চালালো ইডির আধিকারিকরা। জানা গিয়েছে, Kolkata, বারাসাত, মেদিনীপুর, কল্যাণী, জয়নগর, পশ্চিম মেদিনীপুর সহ মোট ৭টি জায়গায় তল্লাশি চালানো হয়েছে। কল্যাণীতে এক ফুড ইন্সপেক্টরের বাড়িতে তল্লাশি চালানো হয়। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ধনেশ্বরপুরে স্বদেশকান্তি বেরার বাড়িতে তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। জানা গিয়েছে, রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয়ে এই অভিযান আজ শুক্রবার সকাল প্রায় 11:30 নাগাদ তারা এসে পৌঁছায়। তবে এখনও পর্যন্ত ইডি আধিকারিকরা ওই বাড়ির ভেতরেই রয়েছে বলে জানা গিয়েছে। তারা ওই বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলছেন। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে স্থানীয় এলাকা জুড়ে।
এই যে এখানে কারা এসছে?
Kolkata থেকে ইডি এসছে,
কতজনের?
15 জন ওখানে স্টাফ।
মানে মানে সেন্ট্রাল বাহিনী নিয়ে বলছেন না ইডির কতজন আছেন মনে হয়?
হ্যাঁ, সেন্ট্রাল বাহিনী। ইডির মনে হয় 7-8 জন।
কি করছে? কাদের বাড়িতে এসছে এটা?
স্বদেশকান্তি বেরার বাড়িতে এসছে।
কি ব্যাপার, কি বলছে?
আমাকে ফার্স্টে জিজ্ঞেস করলো স্বদেশকান্তি বেরা কোথায়, তারপর আমি বললাম ও তো বাড়িতে নেই মনে হয়। তারপর বাড়িতে নেই, বাজার গিয়েছিল মনে হয়। আমি তো জানি না, আমি তো আমার দোকানের মাল করতে চলে গেছিলাম। তো আমি ফিরে আসার পরে তা কিছুক্ষণ পরে সদস্য ঢুকলো। তখন স্বদেশকান্তি বেরাকে জিজ্ঞেস করছে যে এটা আপনার বাড়ি না? হ্যাঁ। বাবার সঙ্গেও দেখা হয়েছে, কথা বলছে যে চালের ব্যবসা করতো না? হ্যাঁ, চালের ব্যবসা করতো। এইবারে বাড়িতে গেছে, কি করবে না করবে, কিভাবে তদন্ত হচ্ছে সেটা আমি আর বলতে পারবো
এরা কি আগে থেকে চালের ব্যবসা করে?
না। না, আগে হাস্কিং চালের ব্যবসা হতো, এখানে কোনো রেশনের চালের ব্যবসা হতো না।
আচ্ছা,
এখানে কোনো রেশন দুর্নীতি নয়, এটা হাস্কিং চালের ব্যবসা হতো। হাস্কিং চাল কিনতো, কিনে বর্ধমান পাঠাতো, সেই চালের ব্যবসা। এখানে কোনো রেশনের চালের ব্যবসা নেই।
এখন কি চালের ব্যবসা করেন?
এখন চালের ব্যবসা তো করেই না, আমি জানি চালের ব্যবসা করে না, তবে আর কিভাবে কি হয় না হয়, কি ব্যবসা করে এখন বাড়িতেই।
এখন কি করেন ওরা ব্যবসা?
এখন তো সবই তো বেকারত্ব, এখানে তো সার্ভিস নয়, সে তো সার্ভিস হোল্ডার নয় যে চাকরি করে না অন্য।
না, ওনারা কি অন্য কোনো ব্যবসা করছে না?
আমি প্রথমে এইদিকে জিজ্ঞেস করলাম যে ওর এক ছেলে বাঁকুড়া কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা করতো, কৃষি বিশ্ববিদ্যালয়ে, সেই ছেলের তদন্ত করতে এসছে নাকি? তখন বললো না না না, আমরা ইডি থেকে এসেছি, রেশনের চালের ব্যবস্থা এই ব্যাপার নিয়ে ওটা।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।